শিক্ষক দিবসে কলমে প্রীতি পণ্ডিত আমার আদর্শ আমার প্রেরণা আপনাকে মেনে চলি শিক্ষক দিবসে সকলের কাছে মন থেকে আজ বলি তোমার সাফল্যে পরিবার আর অবদান রাখেন যিনি তোমার পথ আদম ভরান শিক্ষক হন তিনি শিক্ষক দিলেন শিক্ষা শুধু নম্বর পাবার নয় থাকলে মানবিকতা মূল্যবোধ জীবনে আনবে জয় যেটুকু শিখেছি যা কিছু জেনেছি আপনারই তো দান সবা থাকুক সমাজে আপনার সংমান যদি ভুল করি ভুল পথে চলি সূত্রে দেবেন চাই কানমলা খেতে আপনার হাতে আজও লজ্জা নাই শোধ হবে না এ জীবনে জানি আপনার এই ঋণ নির্ভয়ে এই জীবনে বাঁচান শুধু দিন নমস্কার